নৌকা ধানের শীষ নাঙ্গল দেখা শেষ, আগামীতে দেশ গড়বে কোরআনের বাংলাদেশ, আগামীতে দেশ গড়বে কোরআনের বাংলাদেশ। নৌকা ধানের শীষ নাঙ্গল দেখা শেষ, আগামীতে বাংলাদেশ হবে হাত পাখার বাংলাদেশ, আগামীতে বাংলাদেশ হবে দাড়ি পাল্লার বাংলাদেশ, আগামীতে বাংলাদেশ হবে মামুনুল হকের বাংলাদেশ। নৌকা ধানের শীষ নাঙ্গল দেখা শেষ, আগামীতে বাংলা গর্ব কোরআনের বাংলাদেশ। এরা আমার একটু খেয়াল করে কথাগুলো শুনবেন। সুলাইমান নবী এবার তিনজনকে আলাদা রুমের ভিতর নিয়ে গেল। একজনকে বলল, বলো তুমি কেমন কুকুরের সাথে ওই মহিলাকে জেনা করতে দেখছো? একজন বলে কুকুরের রং ছিল কালো। কি ছিল? একটু আগে বলছিল লাল, খেয়াল করবেন, এখন বলে কালো। মুফাসসিরিনে কেরাম তাফসীরের ভিতরে লেখে আর একজনকে গিয়া ধরছে, বলো কুকুরের রং কালার কেমন ছিল যে কুকুরের সাথে মহিলা জেনা করেছিল? বলে লাল। কালো লাল, পার্থক্য আছে না নাই? সুলাইমান নবী এবার আর একজনকে গিয়ে ধরছে, বলো বাবা কুকুরের কালার কেমন ছিল? খুব ভালো করে বুঝবা। ও বলেছিল লাল, ও বলেছে কালো, এখন তুমি কোন কালারটা বলবা? আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, সুলাইমান আল্লাহর কসম আমি দেখি নাই, আমারে কিছু টাকা দিয়ে ভাড়া করেছিল আর বলেছো মিথ্যা সাক্ষী দিবা। নবী গো, আসলে ওই মেয়ের মতো ভালো কেউ নাই, উনি এক আল্লাহর গোলাম আর দাউদ নবীকে পয়গাম্বার হিসাবে মানে, আপনি সুলাইমানকে পয়গাম্বার মানে, এই জন্য ওই মেয়েটাকে কলঙ্কিত করাবার জন্য, তাকে দোষী বানাবার জন্য মিথ্যা সাক্ষী আমাদেরকে বানাইছে। নবী ও কালো বলছে, লাল বলছে, ও আল্লাহর কসম ওরাও কিছু দেখে নাই। সুলাইমান নবী এবারে সাক্ষীরে নিয়া দ্বিতীয় সাক্ষীর কাছে গেল, বল কুকুরের রং কি? একজন আর একজনের চোখের দিকে, চোখের ভাষা কিন্তু তারা বোঝে, বাটপার যারা, চোখের দিক তাকায় কান্না শুরু করছে, নবী মাফ করে দেন, আসলে আমিও কিছুই দেখি নাই, আমারে কিছু টাকা দিছে।
সুলাইমান নবী বলে চল এবার প্রথম সাক্ষীর কাছে। প্রথম সাক্ষী যখন দুইজনের চোখের ভাষা বুঝে ফেলছে, হায় হায় বিপদে পড়ে গেছে। ও বলে নবী মাফ করে দেন। তিন সাক্ষী নিয়ে সুলাইমান নবী দাউদ নবীর কাছে চলে গেল। সাক্ষীরা জবানবন্দি দিলে। এবার চিতা কোবরা পুলিশ দিয়ে ওই হারামি গুলাকে নিয়ে তুলে নিয়ে আসলো, যে দুইজন মিথ্যা মামলা দিয়েছে। নিয়ে আইসা সুলাইমান নবী নিজেই বাটাম মারা শুরু করলেন। আল্লাহু আকবার বলেন না। এমন হারামি আমাগো বাংলাদেশে আছে না নাই? আলেমদের রাজাকার বলে গালি দাও। হ্যাঁ, আওয়ামী লীগ রাজাকারের লিস্টি বাড়ি করছো, টের পাও নাই? আওয়ামী লীগের দলে 8000 প্লাস, বিএনপির দলে 1000 প্লাস, জামাত ইসলামের দলে মাত্র 300-র মতো ছিল, তাও অনেকগুলো সাজানো। মেজর ডালিমের বক্তব্য শোনো নাই, 30 লক্ষ মানুষ শহীদ হয় নাই, 3 লক্ষ মানুষ শহীদ হয়েছিল যুদ্ধের সময়। কারে কি বুঝাও, রাজাকার স্লোগান দিয়ে মানুষকে, কোরআনের প্রেমিকগুলাকে ইসলাম থেকে দূরে রাখবা, মানুষ থেকে দূরে রাখবা। আরে মানুষ কালা কালা বোঝে, সাদা আরে এখন সাদা বোঝে, ঠিক কিনা বলেন? পিটা শুরু করছে, তখন তিনজনে শুরু করছে, বলছে নবী আমারে মাফ করে দেন, আমরা আসলে আমরা চরিত্রহীন। ওই মেয়েটাকে অনেকবার বলছিলাম একটু সময়ের জন্য তুমি আমার হয়ে যাও, কিন্তু ওই মেয়ে বলছে আমি আমার মতো ধার্মিক পুরুষ ততক্ষণ পর্যন্ত পাবো না, আমি বিয়ে বসবো না, আমি তো এক আল্লাহর গোলাম, আমি মেয়ে গুনাহ করি না, আমার স্বামী গুনাহ করবে না, এমন মানুষকে আমি চাই। সুলাইমান পয়গম্বর বলে, আব্বা গো, এই মেয়েটা নিরপরাধ, এ কলঙ্কিত মেয়েকে কে বিয়ে করবে বলো? দাউদ নবী ইনসাফ কায়েম করলো, বাবারে আমি যেহেতু মেয়েটার উপর জুলুম করলাম, মেয়ে মনে যদি কিছু না নাও, আমি আমার সন্তান সুলাইমানের সাথে তোমার বিবাহ দিতে চাই। সুবহানাল্লাহ বলেন। সুলাইমান নবীর আরো মজার মজার ঘটনা আছে, থাকলে বলতাম, যেহেতু আপনাদের সময় নেই, আমারও আর সময় নাই, টাটা বাই বাই। এই মুসলমান, এবার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ও শর্ট করে আর একটু বলে দেই, দাউদ নবী ওই মেয়েকে বিয়ে করলেন, সুবহানাল্লাহ বলেন। সুলাইমান নবী ওই মেয়েরে বিয়ে করলেন, দাউদ নবী বিয়ে দিলেন। খেয়াল করেন, বিয়ে করাবার পরে সুলাইমান নবী ওই মেয়েটাকে জিজ্ঞাসা করে, বলো তুমি আমারে পেয়ে খুশি? মেয়ে বলে আলহামদুলিল্লাহ, আপনারে পেয়ে আমি এজন্য খুশি, আমি আল্লাহর জান্নাতে যেতে পারবো আপনার মতো স্বামী পেয়ে। বলেন সুবহান। কারণ যেই ঘরে স্বামী হয় নামাজি, স্ত্রী হয় নামাজি, ঠিক কিনা? যেই ঘরে স্বামী বেনামাজি, স্ত্রীও বেনামাজি। স্বামী স্ত্রী এমন আছে একসাথে গুনাহের প্র্যাকটিস করে মোবাইলে, ঠিক না? একজন জবাব দিলে হয়ে যাবে, একজন জবাব দিবেন হয়ে যাবে। ভাইরা আমার, মেয়েটাও খুশি, সুলাইমান নবী খুশি, দাউদ নবীও খুশি। মাঝখান থেকে ওই বেঈমানের গোষ্ঠীদের কঠিন শাস্তির ব্যবস্থা করে দিয়েছেন পয়গম্বর দাউদ। আমার বাংলাদেশেও যদি কোরআনের আইন চালু হয়ে যায়, যত বেঈমান ইসলামের বিরুদ্ধে কথা বলে প্রত্যেকটা সোজা হবে আল্লাহর কসম। এরা আর ইসলামের বিরুদ্ধে, কোনো আলেমের বিরুদ্ধে বাঁকা কথা বলতে সাহস কখনো পাবে না। এজন্য কোরআনের পার্লামেন্ট দরকার। আমি ওয়াজ করলাম, কয়জন নামাজি হবেন? হয়তো একজনও হবেন না। কিন্তু আমি যদি মন্ত্রী হইতাম, ধর্মমন্ত্রী, আমি পার্লামেন্টে গিয়া বলতাম আগামীকাল থেকে ফজরের নামাজ না পড়লে 6 মাস জেল, 10,000 টাকা জরিমানা। সব বেনামাজিগুলো আগামীকাল ফজরে মুয়াজ্জিন হয়ে যেত। কি? হ্যাঁ, মুয়াজ্জিন গিয়া বললো চাবি দেন, আজান দিমু আমরা, আপনি ঘুমান, বহু আজান দিছেন। কথা কন না কে? এই জন্য কোরআনের পার্লামেন্টের দরকার। সুদ ঘুষে ভরা, দুর্নীতিতে ভরা, মানুষ মরে বিচার হয় না। আমি যদি ধর্ম উপদেষ্টা হই, আইন মন্ত্রী হই, কেউ যদি কাউরে মারে, ওকে আমি ওপেনলি জয়পুরহাট বড় মাঠে ফাঁসি রশিতে ঝুলাবো। সব চ্যানেলগুলো নিয়ে আইয়া, প্রাইভেট বলো, সরকারি বলো, বেসরকারি চ্যানেল বলো, আইনা লাইভ টেলিকাস্ট করে দেখাবো, হত্যার বদলে হত্যা। পরের দিন থেকে কাউকে মারবে দূরের কথা, মারার আগে ওই মৃত্যুর দৃশ্য তার চোখের উপর ভাসবে। মরণকে আর মাইরকে সবাই ভয় পায়, কথা কয় না। কোরআনের বিধান নাই তো, বিধান নাই। উমর কোরআন দিয়ে রাষ্ট্র চালাইছে কয় বছর? কয় বছর? 10 বছর। উমরের কাছে
জান্নাতুন।
জান্নাতুন এক মা 1000 টাকা। এক লোক আসছে, হুজুর আমি আমার বউরে তালাক দিছি। উমর রে কয় আমি আমার বউরে তালাক দিছি। ওই মেয়েও চলে আসছে, উমর আমার স্বামী আমারে তালাক দিছে। উমর কয় সর্বনিকৃষ্ট হালাল হলো তালাক। কয় তালাক দিছ? কয় 100 তালাক। আছে না একদল? তালাক দিতে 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 ওর বাপ মা 14 গোষ্ঠী তালাক দেয়। উমর কয় বেটা বেয়াদব, 3 তালাক দিলে বউ তালাক হয়ে যায়, 3 তালাক দিলে ওই বউরি আর নেওয়া জায়েজ নাই। তবে এক তালাক যদি দেন এরপরে নেওয়া জায়েজ, তা অনেক শর্ত আছে।
ভালো করে বোঝেন। হযরত ওমর বলল, তুমি যে তিন তালাকের পরে এতগুলো 97 তালাক দিলা, তালাকের ওজন কত জানো? কয়, কত ওজন? কয়, তালাক এত ওজন, তালাক যদি একটা পাহাড়ের উপর রাখা হতো ওই পাহাড় ধ্বংস হয়ে যেত, তালাকের ওজনের কারণে, ওয়েটের কারণে। তালাক শব্দ বড় ভারী, বড় ওয়েট। হযরত ওমর বললে, আয় তোর বিচার আগে করি। তালাক হয়েছে, ব্যাত দিয়ে বাড়ি শুরু করছে, এক একটা বাড়ি চাম ছিঁড়ে গেছে, সপ্তাহ 90টা বাড়ি মারছে। কয়, এই বাড়িগুলো মারলাম, বাকি তালাকের কাফফারা। এজন্য তালাকের মাসালা আমি দেই না, আমরা সংসার গড়ার পক্ষে। কিন্তু পৃথিবী এমন হয়ে গেছে, এখন মানুষ দিন দিন তালাকের দিকে বেশি ঝুঁকতেছে।